এটা আমেরিকান রেড। এই আমটাও মোটামুটি মোটামুটি খুব ভালো না, তবে এইরকম সেম দেখতে রেড পালমার আছে, এর থেকে অনেক টেস্ট ভালো।
আপনি কি হারে আম ধরিয়েছেন গাছে,
না নেই, ঝড়ে নষ্ট হয়ে গেছে।
কি অসাধারণ রং কি আমগুলোর।
হুম,
আম খেতে কীরকম সেটা তো পরের বিষয়, এই আম হওয়ার সঙ্গে সঙ্গে যে মনের মধ্যে এত আনন্দ তৈরি হবে, আর আমগুলোর মধ্যে যা শোভা। আচ্ছা, এটা যখন পাকবে তখন কি করে বোঝা যাবে যে পেকেছে? এই হলুদ ব্যাপারটা বাড়বে নাকি?
পেকেছে। হ্যাঁ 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 হ্যাঁ, হলুদটা একটু বেড়ে যাবে। মিয়াজাকির অরিজিনাল গাছটা দেখাচ্ছি আমি, গাছটা কিন্তু ফল নেই, গাছটা দেখাবো, গাছটা দেখলে বুঝে নেবে। আমটা ঝরে গেল সব,
তার মানে মিয়াজাকির দুটো ভ্যারাইটি আপনি বলছেন, একটা অরিজিনাল একটা ফলস।
দুটো দুটো ফলস
এই ফলস মিয়াজাকিটা কিভাবে এলো?
ফল ওটাই চলছে তো। এইটা হচ্ছে অরিজিনাল মিয়াজাকি। ওই একটা আম আছে এখানে
ও, এই হচ্ছে অরিজিনাল মিয়াজাকি,
অরিজিনাল মিয়াজাকি, এর পাতা আলাদা ধরনের।
পাতাটা আলাদা,
হ্যাঁ,
আর আমটা একটু ছোট সাইজের নাকি?
না না আরো বড় হয়, এটা তো ছোট আম একটা।
এটা ছোট।
হ্যাঁ, আমগুলো সব পড়ে গেছে।
এটার মধ্যে মানে কি করে মানুষ বুঝবেন যে কোনটা অরিজিনাল কোনটা ফলস?
এই পাতা থেকে বোঝা যাবে, এর পাতা সরু আর লাল ডাঁটা।
সরু, ডাঁটাটা লাল, ওর পাতাটা চওড়া আর মাথাটা লাল হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওর পাতা চওড়া হয়। হুম হুম, হ্যাঁ, এর পাতা আলাদা। এ একবারে অরিজিনাল লাল টকটকে আম হবে, ও অতখানি লাল আসবে না।
তাহলে এই আমটা কি প্রচুর দামে বিক্রি হবে?
এটা বিক্রি হয় কিন্তু অ্যাকচুয়ালি মিয়াজাকি আম কিন্তু অত টেস্টফুল আম না, মিডিয়াম টেস্ট।
টেস্ট, হ্যাঁ হুম,
আমরা দুটোই খেয়ে দেখছি, টেস্টফুল অত আম না।
আমাদের যে আম খাওয়ার যে অভিজ্ঞতা তার সাথে মেলে না, কিন্তু বিদেশে নাকি খুব দাম।
না ওটা কি, হ্যাঁ, তা কিসের জন্য সেটা আমরা জানি না, তবে টেস্ট মিডিয়াম, আহামরি কিছু না।
হুম, তাহলে আপনার কাছে অরিজিনাল মিয়াজাকিটা পাওয়া যাবে।
অরিজিনাল দু নম্বর দুটোই পাওয়া যাবে, কেন আমাকে রাখতেই লাগবে যখন।
তাহলে বলতে হবে যে ফলস মিয়াজাকি দিন। হয়ে আছে গৌরমতি, প্রচুর হয়ে আছে। আচ্ছা, গৌরমতি আপনি খেয়ে দেখেছেন?
হ্যাঁ, মারাত্মক টেস্ট। আর ও লাস্টে পাকে।
অনেক দেরিতে পাকে,
হ্যাঁ,
ওই শিল পড়ে কিছু আম নষ্ট হয়েছে।
হুম,
আরও একটি শেড দেখুন, এখানে কত রকমের লাকি বাম্বু, অর্কিড, বুগেনভেলিয়া এবং বিভিন্ন রকমের IndoorPlants. স্বপনদা, যেমন আপনি আমের নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আসছেন, বুগেনভেলিয়ার তো কোনো তুলনাই নেই, নতুন নতুন ভ্যারাইটি। তার সাথে সাথে আমরা দেখছি যে ইনডোরেরও অনেক নতুন ভ্যারাইটি আপনার কাছে আছে এবং একেবারে অজানা অচেনা ভ্যারাইটি।
ইনডোরে তো আমাদের কাছে প্রচুর থাকে, সব সময় থাকে। হ্যাঁ, থাকে তো কিছু মোটামুটি।
যেমন এই যে এই গাছটা আমরা দেখছি, কি সুন্দর
না, এটা কিন্তু বহুত পুরাতন গাছ, আজকে না, এটা জিনিয়ার ভ্যারাইটি।
জিমিয়ার একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা বহুত দেখতে হবে,
পুরাতন হলেও এই সমস্ত ভ্যারাইটিগুলো সচরাচর আমরা দেখতে পাই না। কি সুন্দর ফলিয়েজ হয়েছে।
এটা বহুত পুরাতন কলেজ, খুব সুন্দর লাগে দেখতে। বাগানের বাড়ির সামনে একটা থাকলেই ভালো লাগে।
আর এই বাঁদিকে এত সুন্দর করে অর্কিডগুলো রেখেছেন,
অর্কিড তো এখন নেই, অর্কিডটা শীতের সময় রেডি হয় বেশি, অল্প কিছু আছে।
মানে সারা বছর অর্কিড পেতে গেলে আপনার কাছে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের সব সময় থাকে, তবে শীতের সিজনটা বেশি থাকে স্টক।
আর এখানে আমরা এই যে এরিকার হাইব্রিড ভ্যারাইটিগুলো দেখছি, এটাও তো খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা ডোয়ার গাছ, বাড়িতে খুব সুন্দর লাগে দেখতে।
অপূর্ব লাগে। আর এই অর্কিডের যে গাছগুলো, এগুলো মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস কীরকম হয়?
হুম, হ্যাঁ, প্রাইসের কথা জিজ্ঞেস করবে না, এখন ছোট বড় বিভিন্ন রকম গাছ আছে, ওগুলো তো।
প্রাইসে বলবেন না, হ্যাঁ পার্থক্য হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, আর এই দিকটায় রয়েছে বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্টের কালেকশন।
হ্যাঁ, সামনেও আছে, প্রচুর আছে।
আর এই পটগুলো আপনারই কারখানায় তৈরি?
আমাদের কারখানায় তৈরি,
এটা কি করে বোঝা যাবে যে আপনার কারখানায় তৈরি?
আমাদের কোম্পানির নাম আছে মা কালী এন্টারপ্রাইজ।
ও লেখা রয়েছে মা কালী এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম কে লেখা থাকে।
আমার যদি খুচরো বন্ধুরা দশটা পট নিতে এখানে আসেন, তাও আপনি দেবেন?
হ্যাঁ, দশ টাকা না, একটা হলেও দেওয়া যাবে, কিন্তু কোনো অনলাইন হয় না। এখানে আসতে একবার।
অনলাইন হবে না, আসতে হবে,
হ্যাঁ, আর ফোনের মধ্যে দাম না জিজ্ঞেস করে, দাম ফোনের মধ্যে টবের দাম বলা হয় না। না, আমাদের বিভিন্ন জায়গায় কাউন্টার আছে, এখানে দাম জিজ্ঞেস করবে, কাউন্টারে গিয়ে বলবে, অসুবিধা আছে।
দাম বলা হয় না। ও তারা যারা এখান থেকে নিয়ে বিক্রি করে তাদের অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি সুন্দর লাকি বাম্বু দেখছি, বিভিন্ন রকমের লাকি বাম্বু। আর আপনার এই যে এত সুন্দর একটা পটস রুম রয়েছে,
এটা সেরামিকের
এটা হচ্ছে সেরামিক কাউন্টার।
কাউন্টার। হ্যাঁ
সেরামিকের যত ভালো ভালো পট এখানে পাওয়া যাবে। আর এই গাছটা আমরা দেখছি, এটা তো ফাইকাসের বিদেশ থেকে আগত একটা ভ্যারাইটি, চায়নার গাছ।
হ্যাঁ, বিদেশ চায়নার গাছে।
কি সুন্দর, অপূর্ব সুন্দর।
ছেলে ছেলে, হ্যাঁ,
এগুলো সব কমার্শিয়াল বনসাই নাকি?
হুম হুম, বনসাই
এগুলো কীরকম সুন্দর হয়েছে। এগুলোর বয়স কীরকম হতে পারে?
বলতে পারো, আমাদের বাদ থেকে নিয়ে আসা গাছ না, বিদেশ থেকে।
সব বিদেশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রাস্তাটা আমরা দেখছি, এটা কি রোড?
এটা Tamluk Haldia road.
Tamluk Haldia road,
হ্যাঁ, অ্যাড্রেস আমাদের এখানে দেওয়া আছে, এই যে উপর বোর্ড, সাইনবোর্ড লাগানো আছে।
সাইনবোর্ডটা আছে। Shri Durga nursery, proprietor Swapan Kumar Pradhan, Kolsar Nandakumar, Purba Medinipur. তা আপনার সবথেকে বড় যে মানে আইডেন্টিটিটা, সেটা হচ্ছে এই লাল রঙের অপূর্ব পট স্টোরটি আর ভিতরের মন্দিরটা দূর থেকে দেখা যায়, ভগবানের মন্দির, খুব সুন্দর মন্দির।
মন্দিরটা ভগবানের মন্দির, আমার মন্দির না।
এও তো একটা চমক, আমরা কখনো দেখিনি। বলুন এটা কি গাছ?
ফিলোনপসিস ভেরিকেট, হ্যাঁ ভেরিকেটেড, এ প্রচুর আসছিল আমার কাছে, এই তো একটুখানি থেকে গেছে।
ফিলোনপসিস অর্কিড ভেরিকেটেড, এটা কোনোদিন দেখিনি তো। এটা একেবারেই রেয়ার গাছ। ফুলটা কি একই রকম হবে?
একই কালার, একটাই কালার আছে পিঙ্কের মধ্যে, বাই কালার, বাই কালার।
এখানে একটা কালারই ফুল আছে, বাই কালারের।
হ্যাঁ হ্যাঁ,
এর ফুল হয়েছিল একবারও স্বপনদা?
ওইখানে বল। হ্যাঁ, এই তো ফুলের স্টিক সব নষ্ট হয়ে গেছে।
ফুল হয়েছিল? ও, ফুলের স্টিক নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই কিছুদিন, ও ফুল তো বহুদিন থাকে না,
অপূর্ব কালেকশন,
নেই, একটুখানি আছে, ঠিক গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আর এই জায়গাটাও খুব সুন্দর, ইনডোর প্ল্যান্টগুলো এত সুন্দর সাজিয়ে রেখেছেন, খুব সুন্দর।
আর এই যে এই গাছটা আমরা দেখছি, এটা এই যে এটা,
এই গাছটার আমার নাম খেয়াল নেই, শখের নিয়ে আসা ছিল, তো চারা দু চারটা করে করা হয়েছে, নাম খেয়াল নেই।
হুম, এটা আপনার ইনডোর প্ল্যান্টসের সেকশন।
ইনডোরে বললেন, হ্যাঁ
ইনডোর প্ল্যান্টের তো প্রচুর কালেকশন
প্রচুর বলতে সেল রাখতে লাগবে না, আমার নিজের ভালো লাগে, শুধু বিক্রি নিয়ে কথা না।
এবং এত সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমরা আপনাকে জানি যে আপনি ভালো বুগেনভেলিয়া নার্সারি ম্যান।
আমাদের সব রকমই লাগে, নিজের ভালো লাগে, সব গাছপালা ভালো লাগে, মানে সবাই সব রকমই লাগে, শুধু একটা রকম ভালো লাগবে কেন?
এগুলো cobra fern,
cobra farm
তারপরে এত সুন্দর অর্কিড বড় বড় পটে রয়েছে, এগুলো সমস্ত পট সমেত বিক্রি করে দেন।
সব পট সমেত বিক্রি।
আপনার এই ইনডোর প্ল্যান্টগুলো যতগুলো শেড রয়েছে সেগুলো নিয়ে তো পুরো একটা সম্পূর্ণ আলাদা ভিডিও করা যায়, কিন্তু আমরা আজকে অন্যান্য গাছ নিয়ে ভিডিও করার মধ্যে দিয়ে আপনাকে এগুলো দেখিয়ে দিচ্ছি। কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করব আপনার এই সমস্ত ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটিগুলো নিয়ে একটা আলাদা ভিডিও করব।
ঠিক আছে, শীতের সময়, শীতের সময় করবেন, দেখলেন আরও কত ভ্যারাইটিস থাকে।
প্রচুর ভ্যারাইটি আপনি সমানে আনতে থাকেন, মানে এই যে নতুন ভ্যারাইটির বুগেনভেলিয়া, নতুন ভ্যারাইটির ইনডোর প্ল্যান্ট, আপনি নিউ কালেকশনটা বেশি পছন্দ করেন।
হুম, যে কোনো গাছ কালেকশন ওগুলো বেশি, হ্যাঁ আমার গাছটা ভালো লাগে, বিক্রি নিয়ে কথা না, আমার নিজের ভালো লাগে, যার জন্য হ্যাঁ, গাছ কালেকশন করতে লাগে।
হুম হুম পছন্দ করেন। তো আপনার পরিচয়টা আমার বন্ধুদের আরেকবার একটু দিন তো। আপনার যে একটা পাস্ট অসাধারণ হিস্ট্রি আছে, মানে আপনি তো স্বপন প্রধান, আর রামদেবজির সাথে আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন।
যেমন হ্যাঁ, ও তো আশ্রমের সঙ্গে আমার ওখানে যত আশ্রমে যত Garden আছে না, সব আমাদের তৈরি বানিয়ে দেওয়া একবার, হ্যাঁ টোটালি Garden যা আছে, টোটাল Garden মানে হ্যাঁ।
হুম, আপনি বানিয়েছেন সমস্ত গার্ডেনের, আপনার হাত রয়েছে।
এই দু বছর আমি ছোটো ভাই থাকতো ওখানে, হ্যাঁ ও তো এখানে নার্সারির জন্য নিয়ে পালিয়ে আসলাম, আর পারা গেল না, কেন এখানে টানতে পারছি না আমি, নাহলে ওখানে তো বিরাট সম্পর্ক আশ্রমে অনেক, যখন আশ্রমের একটুখানি কিছুই ছিল না তখন থেকে ওনাদের সঙ্গে সম্পর্ক আমাদের।
তা আপনি ওখানে ছিলেন? ও, ছোট ভাই থাকতো। মানে রামদেবজির সাথে আপনাদের সম্পর্কটা কি অনেক দিনের পুরনো? হুম হুম আর রামদেবজি তো আপনার এখানে এসেছিলেনও,
এই গাছপালা গাছ নেই, হ্যাঁ মন্দির উদ্বোধনের সময় এসেছিলেন, হ্যাঁ হ্যাঁ
এইখানে শিব মন্দিরটার উদ্বোধনে এসেছিলেন। তাহলে সেই সম্পর্কটা এখনো অটুট রয়েছে।
ডক্টর রয়েছে।
খুব বড় কথা। আমরা আপনার মাধ্যমে এত নতুন ভ্যারাইটিগুলো পাচ্ছি, ইনডোর প্ল্যান্ট, আমেরও আপনি নতুন নতুন ভ্যারাইটি আনছেন,
আম তো হ্যাঁ না, আমটা আর নতুন কালেকশন করা হয় না, যেটা আছে আছে, কেননা এখন হ্যাঁ অন্যান্যগুলো চলছে, আমেরটা নতুন আর নিয়ে আসা হয় না।
যেটা আছে ওইটুকুই। হুম হুম তো আগামী দিনে আমরা আরও নতুন বোগনভেলিয়া আপনার মাধ্যমে পাবো,
ও তো প্রত্যেক মাসে পাবেন, প্রত্যেক মাসে আপাতত আট দশ টাকা করে গাছ পাবেন।
প্রতি মাসে পাবো। এই যে যতগুলো ভ্যারাইটি আছে সব ভ্যারাইটি কি আগামী দিনে আমাদের অঞ্চলে ভালো ফুল দেবে?
এগুলো এখন সব যা বেরোচ্ছে সব ডোয়ার ফুল, বেশি ফুল দিচ্ছে এখন।
ওইগুলো সেরকম ভ্যারাইটি আসছে।
হ্যাঁ হুম, আগে যেমন লম্বা লম্বা বড় বড় গাছ হয়ে যেত, সিজনে একবার ফুল দিত, এখন না, এখন সব ডোয়ার গাছ হয়ে যাচ্ছে। তারপর আমাদের থেকেও কিছু আবার নতুন এখন খুব ভালো ভালো ভ্যারাইটিস হয়ে যাচ্ছে,
হুম হুম
সেগুলো এখন আমরা প্রকাশ করছি না, গাছগুলো রেডি হোক তারপরে করবো।
আচ্ছা, ও এখানে নিজেরা প্রোডাকশান করছেন, মানে অটোমেটিক তৈরি হচ্ছে নিউ ভ্যারাইটি।
হ্যাঁ অটোমেটিক New varieties.
কীভাবে ওটা সংকরায়ন করছেন নাকি বীজের মাধ্যমে, পরাগ মিলনের মাধ্যমে?
না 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 না, ও তো এতে হয়ে যাচ্ছে, এমনিতেই এসে যাচ্ছে।
এমনিতে এসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা স্বপনদা, ভালো থাকবেন।
নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, প্রণাম।
স্বপনদার তুলনাহীন ইনডোরের কালেকশন রয়েছে,
ওই মোটামুটি খুবই আহামরি বলবো না, হ্যাঁ মোটামুটি রিটেল কাস্টমার।
মানে আপনি সব রকম গাছই রাখেন। এখানে যেমন আমরা সমস্ত জুনিপারের ভ্যারাইটিগুলো দেখছি, আর এখানে
হ্যাঁ হ্যাঁ, গোলকিস এগুলোর নাম। এই যে ইনডোরেরগুলো, এগুলো বড় বড় গাছ আছে ভিতরে, বাড়ির ভিতরে অনেকে রাখতে চায় তো গাছগুলো ভ্যারাইটিসগুলো ভালো আছে।
মানে আপনার নার্সারিতে সবসময় যেহেতু ক্রেতারা আসেন তারা সব রকম গাছ চান,
হ্যাঁ, সব রকম চায় তো রাখতে লাগবে। এখানে সে শুধু বকনমিলিয়া বা শুধু ফলের গাছ সেটা না, বিভিন্ন রকমই কাস্টমার আসে না।
বাড়ির জন্য যারা গাছ নিতে আসেন তারা সব এগুলো নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই রিং রিঙ্কো ঝুলছে, এগুলো সব অর্কিড, রিঙ্কো।
এগুলো অর্কিড, অর্কিডের তো প্রচুর কালেকশন।
হ্যাঁ, এখন কোথায় আছে অর্কিডের কালেকশন? আসতে হলে শীতের সময় সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
উইন্টারে আসতে হবে, উইন্টারে পুরো আপনার বাগান আরও একটু অন্য রূপ নিয়ে নেবে, সুন্দর সেজে উঠবে।
অন্যরকম অন্যরকম নিয়ে নেবে।
আমরা আসবো শীতকালে।
ঠিক আছে,
এবং এখানে আমরা যে গাছগুলো দেখছি এগুলো একদম সাজানোর উপযুক্ত, মানে এখনই নিয়ে গিয়ে বাড়ি সাজানো যাবে, তাই তো?
হ্যাঁ রেডি গাছ একবারে।
রেডি গাছ। এত সুন্দর এখানে ক্যালাথিয়ার গাছগুলো রয়েছে, এগুলো সব গ্রাউন্ড অর্কিড।
হুম, গ্রাউন্ড অর্কিড ওখানে প্রচুর আছে, ভেতরে দশ বারোখানা আছে।
গ্রাউন্ড অর্কিডের অনেক কালার আছে, দশ বারোটা কালার আছে।
এই একটা ভিক্টোরিয়া দেখুন, এখন মার্কেটে খুঁজে দেখতে পাবেন কিনা সন্দেহ আছে।
এটা তো আমি কোথাও দেখিনি এই গাছটা,
নতুন আসছে আমাদের ওখানে প্রোডাকশন, আমরা শখে নিয়ে আসছি।
একদম নিউ কামিং ভ্যারাইটি ভিক্টোরিয়ার।
হ্যাঁ হ্যাঁ, অপূর্ব বাবা, আমার ভালো লাগছে বলেই নিয়ে আসছি।
এর পাতা তো অপূর্ব।
ও বিক্রি করতে হবে সেটা না, আর বিক্রি করবো না আমি, না না না।
তো এটা এখন বিক্রি করবেন না, প্রোডাকশানে গিয়ে তারপরে।
হুম হুম,
এগুলো খুব কস্টলি তো,
কস্টলি।
নিউ আসার যখন নতুন আসে ভ্যারাইটিগুলো তখন অনেক দামে কিনতে হয়।
হ্যাঁ, অনেক দামে কিনতে হবে না। আমি ফার্স্ট থাইল্যান্ড থেকে আনছিলাম, আমার কয়েকটা গাছ তো নিয়ে নিল, দিল না, এয়ারপোর্টে আমাদের কলকাতাতে নিয়ে নিল, আবার ঘুরিয়ে আনিয়েছি আমি আবার।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে সেই গাছগুলো যখন প্রচুর দামে কিনতে হয় সেই জন্যই দামটা বেশি থাকে।
হ্যাঁ,
মানে আমার দর্শক বন্ধুরা বলেন যে এত দাম নিচ্ছে কেন,
এই গাছটা কিনতেই তো অনেক পয়সা। আমাদের এখানে প্রোডাকশন হলে দাম কমে যায়, আমরা যে দামে গাছ কিনি গাছ তো কাস্টমার নিতেই পারবে না।
কমে যায়। হ্যাঁ,
আমরা প্রোডাকশন করি বলে, আমি কেন, আমাদের বিভিন্ন নার্সারি ভাইরা প্রোডাকশন করে বলে তো গাছটা কম দামে এখানে পায়, নাহলে গাছ মানুষ কিনতে পারবে না, কোনো দামে গাছ কিনতে পারবে না, বিক্রি করা যাবে না।
যে দামে ওখান থেকে আনেন সে দামে বিক্রিও করা যাবে না। হুম,
গাছ প্রোডাকশন হয়ে এখান থেকে তারপরে গিয়ে চারাগুলো বিক্রি হয়, যার জন্য কাস্টমারের হাতে চারাগুলো পৌঁছে।
এই ভ্যারাইটিগুলো কি ভ্যারাইটি এখানে?
অর্কিড সিম্বোডিয়াম, হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা কিন্তু গরমের, আমাদের কালিম্পংয়ে একটা পাওয়া যায়, সিকিমে যেটা সেটা নয়, এখানে হয় না, এটা গরমে হয়।
সব অর্কিড, সিম্বোডিয়াম, সিম্বিডিয়াম। হ্যাঁ, ওটা তো এখানে হয় না, এটা হবে এখানে, প্রচুর ফুল হয়।
এটা এখানে হয়, আমার ফুল প্রচুর ফুল হয়। হ্যাঁ,
আর এখানে পোডোকার্পাসের একটা ভ্যারাইটি দেখছি, ওখানে দেখেছি।
সেখানটায় ছিল, ওটা এখন প্রোডাকশন হয়নি। এটা তো, ওটা তো কলকাতার যেটা আমাদের বাংলা কথা বলে না।
এইটা কি কল কলকে ভেরিগেটেড
হ্যাঁ হ্যাঁ,
থেবেটিয়া, ও কলকে ফুলও হবে আর পাতা এরকম ভেরিগেশন আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিস্টেরিয়া,
কি এটা?
বিস্টেরিয়া ফুলের, ফুলের গাছ।
ফুলের ভ্যারাইটি, মারাত্মক ফুল, বিস্টেরিয়া।
হ্যাঁ বিস্টেরিয়া মারাত্মক ফুলও। হুম, কি পার হয় বল। হ্যাঁ বিস্টেরিয়া
এই ফুলটা তো এখানে নেই,
ফুল শীতের পরে ফুটে।
শীতের পরে ফুল।
ছবি আছে ফেসবুক থেকে ছবিটা দিয়ে দিচ্ছি আমি।
ও ঠিক আছে। বন্ধুরা, আমরা এই তুলনাহীন আম এবং ইনডোর প্ল্যান্টের সংগ্রহগুলো দেখলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।